আবার যদি আমার অধিকার যদি ছিনিয়ে নেওয়ার মতো নির্বাচন হয়, এটি বাংলাদেশে কেউ মেনে নেবে না। আমাদের কাছে দলের স্বার্থ মূল বিষয় নয়, আমাদের কাছে দেশের স্বার্থই হচ্ছে বড় স্বার্থ। পিআর ছাড়া নির্বাচন।
আমরা আজকের এই সব দেশে, সারা দেশে সকল জেলা মহানগরীতে অংশগ্রহণ করে আমরা বলেছি যে আমরা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন এদের মানুষ গ্রহণ করবে না। নির্বাচন আবশ্যক 25শে 15ই ফেব্রুয়ারি নির্বাচন হলে আমরা স্বাগত জানিয়েছি, কিন্তু নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে এই দাবিও আমরা করেছি এবং নির্বাচনের জন্য একটা সুন্দর পরিবেশ হোক এটা আমরা দাবি করেছি। আমরা আশা করি দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার এর পিআর পদ্ধতির ভিত্তিতে দেশের নির্বাচনে ঘোষণা দিবেন।
না বুঝে নির্বাচন নির্বাচন করে মনে করছেন নির্বাচন যদি হয়ে যায় তাহলে দেশকে সাইজ করে ফেলবো, তাহলে খেয়াল করবেন কেউ কেউ আপনাদেরকে রিসাইজ করার জন্য কিন্তু বসে আছে, তাই না?
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আগের মতো যদি আবার ভোট ডাকাতি হয়ে যায়, আবার যদি আমার অধিকার যদি ছিনিয়ে নেওয়ার মতো নির্বাচন হয়, এটি বাংলাদেশে কেউ মেনে নেবে না। যারা নির্বাচন নির্বাচন জিগির করছেন সংস্কার ছাড়া, তাদেরকে আজকে এই চাষাড়ার এই গুরুত্বপূর্ণ জায়গায় বলে যেতে চাই, আমাদের পার্শ্ববর্তী দেশের একটি পরিকল্পনা হচ্ছে যেন তেন করে বাংলাদেশে একটি নির্বাচন হবে, আবার ওই নির্বাচনে কোনো একটি দল বিজয়ী হবে, সেই দলের লোকরা আওয়ামী লীগের মতো ফ্যাসিজমের সারা দেশে মেতে উঠবে। বাংলাদেশের মানুষকে আবার তারা কাজে লাগিয়ে নতুন একটি রক্তপাতের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি আবার অকার্যকর এবং রক্তপাতের দিকে বাংলাদেশকে ঠেলে দিবে। আমাদের কাছে দলের স্বার্থ মূল বিষয় নয়, আমাদের কাছে দেশের স্বার্থই হচ্ছে বড় স্বার্থ।